550 টাকায় পেয়ে যাবেন। সিলিং ফ্যান আছে সবার জন্য পাইকারি, সবগুলো হচ্ছে তামার তার। আপনার ভিডিও দেখে যদি আসে মাল ক্রয় করলে তাকে একটা 5000 টাকার মূল্যে ব্লেন্ডার গিফট করা হবে। 5 টাকা কিনে এটা 20 টাকা বিক্রি করবে। সোলারের তার 40 76, 23 76, 14 76 সব পেয়ে যাবেন। জাহাজি তার আছে আমাদের কাছে, আপনি কেজি হিসাবে আসবেন পেয়ে যাবেন। Band socket, elbow, switch socket 5 টাকা থেকে শুরু। সুপার ব্যাট সিস আছে, বোতল ব্যাট সিস আছে, এগুলো আমার কাছে আসবেন 30 টাকায় পেয়ে যাবেন। 10 টাকায় টেস্টার, মাত্র 36 টাকায় পেয়ে যাবেন থাইল্যান্ড ক্যাপাসিটার। এই প্যানটা পেয়ে যাবেন আমার কাছে 750 টাকা। গ্যাং সুইচের অভাব 35 টাকায়। সেফটি ক্যাপ লাগে, আমার কাছে আসবেন একদম কম মূল্যে পেয়ে যাবেন। 16 টাকায় এলইডি।
আসসালামু আলাইকুম দর্শক, এই গরমে ফ্যানের চাহিদা প্রচুর আছে, পাশাপাশি কিন্তু ইলেকট্রিকের সকল ধরনের আইটেমের প্রয়োজন আছে। তো যারা আসলে এই আইটেমগুলো নিয়ে ব্যবসা করেন অথবা নিজের বাসা বাড়ির জন্য চাচ্ছেন, সকলের জন্য পাইকারি সন্ধান। আজকে চলে আসছি আমরা আমাদের এই প্রাণের ভাইয়ের কাছে, যেখান থেকে অনেকে ভিডিও চাইছে। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানে ভিডিওর আপডেটের জন্য অনেকের ফোন পাইছি,
আপনিও ফোন পাইছেন, আমাকেও অনেকবার রিকোয়েস্ট করছে, আমাদের অনেক পার্টি আছে, হ্যাঁ বিশ্বস্ত এই ভিডিওর আপনার ভিডিওর মাধ্যমে আসা। ওরা বলছে আবার নতুনভাবে মাইনুল ভাইয়ের ব্লগে ভিডিও দেওয়ার জন্য আপডেট ভিডিও।
মাশাল্লাহ। আচ্ছা
আজকে আপডেট ভিডিও নিয়ে আসছি আপনার রমজান উপলক্ষে। সামনে রমজান এবং কোরবানির ঈদ, এই দুই ঈদ নিয়ে আপনার সামনে আসছি। কেউ যদি আমাদের ভিডিও দেখা, আপনার ভিডিও দেখা যদি আসে 50,000 টাকা প্লাস মাল ক্রয় করলে, হ্যাঁ তাকে একটা 5,000 টাকার মূল্যে ব্লেন্ডার গিফট করা হবে। অনেকে আছে 20,000 30,000 টাকার মাল ক্রয় করবে, তারাও নিরাশ হবেন না, তাদের জন্য গিফট আছে। হ্যাঁ তাদের জন্য গিফট আছে, তাদের জন্য গিফট লাগছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আজকে ফ্যানের দিয়ে শুরু করব, যেহেতু সামনে গরমকাল, এই গরমের উদ্দেশ্য নিয়ে আগে ফ্যান দিয়ে শুরু করতেছি।
ঠিক আছে।
কেউ অনেকে আছে গ্রামগঞ্জে থেকে ফ্যান কিনেন, আমার কাছে আসবেন 550 টাকায় পেয়ে যাবেন।
500, এগুলো তো 800 1000 টাকা বিক্রি হয় নাকি?
550 টাকায়। এলাকায় 800, 850, 900 টাকা বিক্রি হয়, আমার কাছ থেকে নিয়ে 800 900 টাকা বিক্রি করবেন, স্বাভাবিক করবেন।
আচ্ছা, এটা স্বাভাবিক বিক্রি করবে, লাভ তো করতে হবে।
হ্যাঁ, আর কেউ যদি আমাদের দোকানে আসে এক পিস যদি নিয়ে যায় তাহলে আমার দোকানে আসতে হবে, দোকানে এসে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, তারপরে কি আছে? আচ্ছা, এক পিস চাইলে দিতে পারবে।
আবার ফ্যানের আইটেম যেহেতু এটা প্রতিদিন হ্যাঁ রেট চেঞ্জ হয়, হ্যাঁ প্রতিদিনের রেট প্রতিদিন এক একদিন রেট এক এক রকম, হ্যাঁ হয়তো 20 টাকা 50 টাকা এদিক সেদিক হতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ তারপরে আসি এই ফ্যানটা, এই ফ্যানটা পেয়ে যাবেন আমার কাছে 750 টাকায়, 750 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপরে 750 টাকায় হাই স্পিড ফ্যান তো ভাইয়া।
হ্যাঁ হাই স্পিড ফ্যান একদম।
আচ্ছা, এই গরমে কিনে রাখেন ভাই, কিনে রাখেন, ভিডিওটা শেয়ার করে রাখেন, অনেকে খুঁজতেছে পাইকারি নিয়ে ব্যবসা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আজকের রেট।
হ্যাঁ হ্যাঁ,
আজ যেহেতুগুলো ফ্যানের রেট বলবো আজ সবগুলো আজকের রেট।
আচ্ছা,
হ্যাঁ এটা পাবেন আমার কাছে আসবেন পেয়ে যাবেন 900 টাকায়, 900 টাকায় পেয়ে যাবেন।
900 টাকায়। এদিকে কিন্তু সিলিং ফ্যানও আছে না, এটা হলো 900 টাকায়।
হ্যাঁ সিলিং ফ্যান আছে, তারপরে চার্জার ফ্যান আছে, তারপরে ছোট চার্জার ফ্যান আছে, তারপরে মাঝারি আছে, চার্জার ফ্যান, সিলিং ফ্যান আছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
সিলিং ফ্যান একদম কম দাম থেকে শুরু করে একদম ব্র্যান্ডেড বিআরবি থেকে শুরু করে লাভলি ফ্যান, তারপরে ক্লিক ফ্যান থেকে শুরু সব ফ্যান পেয়ে যাবেন আমার কাছে।
আচ্ছা, এখন কথা হচ্ছে এই ফ্যান ট্যান দেখে আমার অনেক প্রবাসী ভাইয়েরা হয়তো বা নিজের বাড়ির জন্য এই আইটেমগুলো নিতে পারে।
হ্যাঁ
তারা যদি ভিডিও কলে আপনাকে ভিডিও কলে দেখতে চায়, দেখা বাছাই করতে পারে, মাল বাছাই করতে চায়, সম্ভব ইনশাল্লাহ নাকি?
হ্যাঁ, সম্ভব। হ্যাঁ, সবার জন্য পাইকারি রেট।
সবার জন্য এক রেট না, পাইকারি রেট না? ইনশাল্লাহ। আপনার দোকানের ঠিকানাটা বলেন আগে।
আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, 1 নম্বর ভবন, দ্বিতীয় তলা, 22 নম্বর দোকান।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওকে। এটা গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভারের সাথে 1 নম্বর ভবন।
হ্যাঁ, ফানি ফ্লাইওভারের পাশে। আবার কেউ যদি না চিনে তাহলে গুলিস্তান মোড়ে এসে তাহলে আমাকে ফোন দিলে আমি নিয়ে আসবো, অথবা কাপ্তান বাজারের সামনে এসে ফোন দিলে আমি নিয়ে আসবো আমার দোকানে।
আচ্ছা, হ্যাঁ, নিয়ে আসবেন, নিয়ে আসবেন। ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই চিনবে, খুব সহজ লোকেশন। আপনার কাছে আর কি কি আইটেম আছে সেগুলো একটু দেখান।
এটা বাসা বাড়ির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তার। আমি আজকে তার দিয়েও আপনাকে দেখাচ্ছি। দেখেন, এই সবগুলো হচ্ছে তামার তার, বুঝছেন, অরিজিনাল। আপনাকে কয়েকটা তার দেখাই। এটা হচ্ছে
এগুলা দিয়ে কি 5তলা, 10তলা, 20তলা বিল্ডিং হবে?
5তলা 10তলা বিল্ডিং সব করতে পারবেন।
শিওর?
হ্যাঁ, সব করতে পারবেন।
এই তার দিয়ে হবে
হ্যাঁ, 100 বছরের গ্যারান্টি।
না আবার জইলে ঘুরে শেষ হয়ে যাবো ভাই?
না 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 না, জলে পুড়ে শেষ হবে না। এই দেখেন, হ্যাঁ, এই দেখেন, এটা হচ্ছে Fire proof.
হ্যাঁ হ্যাঁ, ফায়ার প্রুফ। 100 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, 100 বছরের গ্যারান্টি।
আচ্ছা,
এই দেখেন, এটা হচ্ছে 3 গুণা। হ্যাঁ, অরিজিনাল তামা।
3 গুণা মানে কি 1.3?
হ্যাঁ, অরিজিনাল তামা কীরকম মোটা দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে ফায়ার প্রুফ এবং 1 নাম্বার পিভিসি দ্বারা।
1.3। আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে কেউ যদি আসে 1.3 আপনাদের জন্য লাগবে 1500 টাকা।
1500 টাকা রাখবেন।
হ্যাঁ, 1.3 লাগবে অরিজিনাল
কি বাজারে তো ভাই 1200 টাকা 1300 টাকা পাওয়া যায়।
1200 টাকা। তারও আছে এগুলা। হ্যাঁ, একদম এটা বিল্ডিংয়ে লাগানোর জন্য আপনি কোনো একটা সাধারণ ওয়ারিং করবেন সেজন্য লাগাতে পারবেন।
আচ্ছা,
আছে 1200 টাকা না, আমার কাছে আরও কম পাবেন।
হ্যাঁ,
হ্যাঁ, আমার কাছে আসবেন 950 টাকায় পাবেন।
এই যে বিষয়, এটাই বিষয়, বুঝতে হবে আগে কোনটা নিচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে, দারুণ ব্যাপার। এরপরে কি আছে?
হ্যাঁ, এরপরে আছে আরও আছে 20 আছে, তারপরে 3RM আছে, হ্যাঁ, 4RM আছে, সব চলবে।
এগুলা দিয়ে ফ্যান লাইট সব চলবে। এখন এসি চালামু তাহলে কি লাগবে? গরম পড়তেছে।
এসি চালানোর জন্য আপনার দিতে হবে 4RM।
4RM। হ্যাঁ,
হ্যাঁ, এই যে 4RM AC চালানোর জন্য নিতে হবে 4RM।
আচ্ছা, হুম হুম হুম
হ্যাঁ, তারপরে 3RM আছে। আপনি হ্যাঁ 3RM দিয়ে এসি চলবে না, ফ্রিজ তারপরে অন্যান্য সব কিছু চালাতে পারবেন।
3RM দিয়ে কি এসি চলবে? হ্যাঁ,
এসির জন্য 4RM বাধ্যতামূলক।
আচ্ছা,
এটা আপনি ইলেকট্রিশিয়ানদের থেকে ম্যানেজমেন্ট নেবেন, নিয়ে তারপর আমাদের কাছে আসবেন, আমরা যে ম্যানেজমেন্ট অনুযায়ী আপনাকে দিয়ে দিব।
ঠিক আছে। তারপরে
ঠিক আছে, 20 আসবেন আমাদের কাছে পাবেন 2400 টাকায়।
2400 টাকায়,
হ্যাঁ, 2.5 পাবেন আমাদের কাছে 2800 টাকায়।
2800 টাকায়।
হ্যাঁ, তারপরে এরপরে আছে 3RM আছে, 4RM আছে, 1.5 আছে, সব আছে।
হুম হুম সব আছে, সব তারের ইনশাল্লাহ।
আল্লাহর রহমতে তারের জগতে আপনি পুরা গুড় আনে আসবেন।
ভাই আমি এত কিছু বুঝি না, আমি এটা বুঝি যে তৈদুল ভাই হচ্ছে ভালো একটা মানুষ, ইনশাল্লাহ সার্ভিস ভালো দিছেন, মালও যা বলছেন তা রাখছেন।
হ্যাঁ হ্যাঁ
এখন এটা যদি আপনি ধারাবাহিক রাখতে পারেন, ঠিক আছে, আমার মনে হয় কাস্টমার আপনার কাছে প্রয়োজন সাপেক্ষে আসবে, সুনামের সাথে আসবে।
ইনশাল্লাহ। হ্যাঁ, সুনামের সাথে আসবে। আরেকটা জিনিস আছে, যারা এই আপনি গ্রামে নিয়ে আমাদের কাছ থেকে কিনে 20 টাকা গজ বিক্রি করবেন, 20 টাকা গিয়ে গজ বিক্রি করেন, এক কয়েল 500 টাকা।
হুম, আচ্ছা,
এক কয়েল কিনবেন আপনি 500 টাকা, দুই কয়েল 1000 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে চাইনা তামা।
চায়না তামা।
হ্যাঁ, আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। হ্যাঁ, যে কোনো কেউ আসবেন আমাদের কাছে পাইকারি মূল্যে পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, মানে যারা লোক ব্যবসা করে তাদের জন্য আর কি চায়না তামা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 টাকা কিনে এটা 20 টাকা বিক্রি করবেন আপনার এলাকায়।
ঠিক আছে, লোকাল ব্যবসায়ীদের জন্য। হ্যাঁ, লোকাল তার হিসেবে,
হ্যাঁ, লোকাল তার হিসাবে এটা। হ্যাঁ, এটা গছ এটা সবাই এরকমই বিক্রি করে।
ঠিক আছে।
তারপরে আছে এফটি তার আছে, লতা তার আছে, 1476 আছে, 4076 আছে, তারপরে এই এফটি তার আছে, সবগুলো তামা অ্যালুমিনিয়াম থেকে শুরু, এবং সোলারের তার, সোলারের তার 4076, 2376, 1476 সব পেয়ে যাবেন।
হুম হুম হুম, আচ্ছা, আপনার পেছনে এইটা কি ভাই?
আমার পেছনে হচ্ছে এটাও হচ্ছে 6 কোর।
শেষ কর
হ্যাঁ, 6 কোর না, এটা হচ্ছে 7 কোর, 7 কোরের তার।
7 কোর। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটাও আপনার আমাদের কাছে পেয়ে যাবেন কেজি মূল্যে। হ্যাঁ, কেজি হিসাবে তার।
কেজি হিসেবে তার।
হ্যাঁ, এটা হচ্ছে জাহাজি তার আছে আমাদের কাছে, আপনি কেজি হিসাবে আসবেন পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, হুম
এরপর আসি, হ্যাঁ আপনি তো দেখতেছেন আমাদের হ্যাঁ আল্লাহর রহমতে মালের কোনো অভাব নাই, কোনো মাল কমতি নাই।
হুম
তারপরে আসেন আমাদের কাছে অ্যাডজাস্ট পেন, অ্যাডজাস্ট পেনও পেয়ে যাবেন আমাদের কাছে একদম কম মূল্যে, একদম কম মূল্যে পেয়ে যাবেন।
হুম, আচ্ছা,
এরপরে আছে ফাইভও আমাদের কাছে পেয়ে যাবেন একদম। তারপরে আছে ফিটিংসের, হ্যাঁ ব্যান্ড, সকেট, এলবো, হ্যাঁ সেম টু সেম, মানে একদম হেভি মাল এগুলা।
হুম, আচ্ছা,
হ্যাঁ দেখেন অনেক কীরকম মোটা, দেখছেন।
ওকে, যাই যে যেরকম চাই আর কি, মানে আমার দরকার যেটা আমি সেটা নিব।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আসি এবার হোল্ডারে ভাই, সুইচ সকেট থেকে শুরু করে দিই এটা।
হুম
তারপরে দেখেন সুইচ সকেট 5 টাকা থেকে শুরু, 5 টাকা থেকে শুরু আমার কাছে।
হুম হুম,
6 টাকা, 7 টাকা, 8 টাকা, 9 টাকা, 10 টাকা পর্যন্ত আছে। হ্যাঁ, তারপরে আছে সুপারস্টার, হ্যাঁ সুপারস্টার আছে দেখেন।
সবাই তো কম দামি সুইচ রাখে, আর আপনি তো ভালো ব্র্যান্ডেরও রাখছেন।
হ্যাঁ ভাই, আমি ব্র্যান্ডেও আছে, নন ব্র্যান্ডও আছে, নন ব্র্যান্ডের মধ্যে আবার ভালো ভালো সুইচও আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা, যে যেটা নিতে চান।
হ্যাঁ, ব্র্যান্ডকেও ফেল করে এরকম সুইচও আছে।
ওকে, হ্যাঁ
দেখেন এটা হচ্ছে সুপারস্টার, হ্যাঁ আর এটা হচ্ছে, হ্যাঁ দেখেন সুপার ম্যাক্স।
হ্যাঁ,
হ্যাঁ, এটাও সেম টু সেম মাল, কিন্তু দেখতে অনেক হাই কোয়ালিটির মাল।
সুপার ম্যাক্স। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে, হ্যাঁ,
হ্যাঁ, একদম পিতল কন্টাক্ট, বুঝছেন। তারপরে একদম কম মূল্যে।
হুম
তারপরে এটাও, হ্যাঁ এটা প্যাকেজিং করে নাই, হ্যাঁ একদম এটাও কিন্তু হাই কোয়ালিটির মাল।
হুম,
দেখেন অন অফ লেখা আছে, একদম পিতল কন্টাক্ট সবগুলা।
কন্টাক্ট, মালটা হেভি দেখা যায়।
হ্যাঁ, তারপরে আছে উইনার মডেলের সুইচ সকেট দেখেন। তারপরে এটার মধ্যে আবার হেভি সুইচও আছে, হ্যাঁ হেভি একদম। হ্যাঁ দেখেন এটার মধ্যে অনেক তফাৎ আছে, দেখেন এটার পাতে এটার পাতে, হ্যাঁ অনেক আপনি হেভি থেকে শুরু করে নর্মাল মিডিয়াম সব পেয়ে যাবেন, কিন্তু হ্যাঁ মাল দেখে নিবেন।
হুম, সব দেখে নেবেন, হ্যাঁ
হ্যাঁ, মাল আপনি দোকানে আসলে, আমার দোকানে আসবেন, আইসা দেখে শুনে মাল নিলে আপনি তফাৎটা বুঝতে পারবেন।
বুঝতে পারবেন, রাইট।
তারপরে আছে ব্যাট সিস আছে আমার কাছে, হ্যাঁ সুপার ব্যাট সিস আছে, বোতল ব্যাট সিস আছে। তারপরে কালার, বিভিন্ন কালার, সাদা, নীল, ব্লু, হ্যাঁ বিভিন্ন কালারের ব্যাট সিস আছে। ব্যাট সিস একদম কম মূল্যে, মাত্র 60 টাকায়।
60 টাকায়,
হ্যাঁ, 60 টাকায় পেয়ে যাবেন ব্যাট সিস। তারপরে আছে এই সব ব্যাট সিসের অনেক আইটেম আছে। তারপরে আছে নোকিয়া মাল্টি, দেখেন মাত্র 9 টাকা।
9 টাকা।
হ্যাঁ, মাত্র 9 টাকায়। তারপরে টুপিন লাভার, টুপিন প্লাগ মাত্র 140 টাকায়।
140 টাকা ডর্জন।
হ্যাঁ, মাত্র এক ডজন 140 টাকায়। তারপরে আছে টুপিন প্লাগ, হ্যাঁ মাত্র 13 টাকায়।
13 টাকায়।
হ্যাঁ, মাত্র 13 টাকায়। তারপরে এই যে দেখেন টুপিন মোটর প্লাগ, অনেকে বলে হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভালো মানের একটু কম দামে টুপিন প্লাগ দেন, টুপিন প্লাগ দেন।
হ্যাঁ, টুপিন মোটর প্লাস। হুম হুম
এই যে আপনাদের জন্য আপডেট ভিডিও, হ্যাঁ আপডেট ভিডিও আপনাদের জন্য নিয়ে আসছি।
হুম
এই দেখেন, এটা হচ্ছে কামরাঙ্গা বডি, এটা হচ্ছে কামরাঙ্গা বডি, অনেক আপডেট ভিডিও, অনেক মানে হাই কোয়ালিটির মাল।
হেভি।
এই দেখেন এটার বডি, এটার বডি সেম, হ্যাঁ সেম বডি, হ্যাঁ এটাও পিতলের মাল, এটাও পিতলের মাল।
এটা নর্মাল একটু। আচ্ছা,
তারপরে পেজ আমাদের কাছে আসবে, এটা আপনার জন্য 140 টাকা। হ্যাঁ, বাইরে 60 টাকা 70 টাকা নিয়ে হলো আমাদের কাছে আসবেন মাত্র 140 টাকা।
140 টাকা,
তারপরে পিএসটি রাজা টুপিন ফ্লাগ, পিএসটি রাজা টুপিন ফ্লাগ কামরাঙ্গা বড়ি, হ্যাঁ আপনার জন্য 155 টাকা।
ঠিক আছে।
হ্যাঁ, তারপরে টুপিন ফ্লাগের তো অভাব নাই আমার কাছে, দেখেন হ্যাঁ কম দাম থেকে শুরু করে, হ্যাঁ একদম 10 টাকা থেকে শুরু করে একদম শুধু 10 টাকা।
তারপর হুম শুধু 10 টাকায়,
এই জিনিসটা শুধু 10 টাকা মাত্র, 10 টাকা।
10 টাকা, ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, এরকম বহু আইটেম আছে, এগুলো যদি আমরা দেখাইতে যাই লং হয়ে যায় ভিডিও, শর্ট করে দেখাই।
হ্যাঁ।
যেমন এগুলো কেমন?
তারপরে কালো হোল্ডার আছে, হ্যাঁ মাত্র 110 টাকা, মাত্র 110 টাকায় কালো হোল্ডার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সবার কাছে অনুরোধ, ধৈর্য সহকারে দেখবেন ভিডিও। হ্যাঁ আচ্ছা,
এই যে দেখেন মোটা লিংয়ের হোল্ডার, এই যে দেখেন হোল্ডারের মান, গুণগত মাল সব কিছু দেখা, হ্যাঁ তারপরে যাচাই করে তারপরে নিয়ে যাবেন।
কত এটা?
দেখেন এটা আমাদের কাছে আসবেন 160 টাকায় পেয়ে যাবেন, 160 টাকায়।
আচ্ছা,
তারপরে টুইন ফ্যান্ডেন হোল্ডার, তারপরে আছে হ্যাঁ এই যে সেফটি হোল্ডার, আমার কাছে আসবেন 135 টাকায় পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা,
তারপরে টু পিন মাল্টি, দেখেন কত সুন্দর, কি ফিনিশিং।
কত সুন্দর। কত ভাই এগুলো?
হ্যাঁ এগুলো আমার কাছে আসবেন 30 টাকায় পেয়ে যাবেন।
30 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ 30 টাকায় পেয়ে যাবেন আমার কাছে আসবেন 30 টাকা। তারপরে কালার মাল্টি আছে, বিভিন্ন কালার মাল্টি আছে, মাল্টি আরও আছে। দেখেন এই যে মাল্টির অভাব নেই, আপনি যেরকম মাল্টি চাইবেন সেই রকম মাল্টি পেয়ে যাবেন।
মালটি তো অভাব নাই ভাই। হ্যাঁ হুম
তারপরে আছে 13 প্লাগ, হ্যাঁ 13 প্লাগ আছে আমার কাছে পেয়ে যাবেন 28 টাকায়, মাত্র 28 টাকা থেকে।
হুম 13 প্লাস।
তারপরে হ্যাঁ তারপরে আছে টেস্টারে, টেস্টার একদম কম দাম থেকে শুরু, 10 টাকা থেকে শুরু, 10 টাকায় টেস্টার, 10 টাকায় কিনে আপনি, হ্যাঁ, এটা 20 টাকা 30 টাকা এলাকায় বিক্রি করে।
হুম 10 টাকা 10 টাকা বিক্রি করা।
তারপরে হোল্ডার, অনেক ধরনের হোল্ডার আছে, সুইচ সকেট হোল্ডার, তারপরে আয়রন ফ্লাগ দেখেন, আয়রন, হ্যাঁ আয়রন ফ্লাগ আছে, হ্যাঁ সিপেক্স মাল্টিও আছে, তারপরে আছে টুপিন মাল্টি, এটা হচ্ছে ব্যাকলাইটের পিতলের মাল।
হুম, আয়রন প্লাগ। হুম হুম, আচ্ছা, হ্যাঁ, এই যে এদিকে এদিকে কস্টিপ আছে, আমাদের একটু কস্টিপ দেখান ভাই।
ভিতরের কন্টাক্ট দেখেন, অনেক হাই কোয়ালিটির। হ্যাঁ ভাই, কস্টিপও দেখাচ্ছি, কস্টিপ আছে আমার কাছে, হ্যাঁ ওসাকা কস্টিক আছে, ওসাকা অরিজিনাল আছে, তারপরে ডিআর ট্যাপ আছে, তারপরে ওসাকা ফায়ার প্রুফ ছোট বাটাম আছে আমার কাছে।
হ্যাঁ,
দেখেন এটা হচ্ছে অনেক মোটা লিঙ্ক, দেখছেন অনেক মোটা লিঙ্ক। তারপরে আছে পেন্ডেন্ট হোল্ডার আছে অনেক হেভি, তারপরে এটা হচ্ছে ওইটাও ব্যাকলাইটের অনেক হেভি মাল। তারপরে colour multi, colour twin baton holder, তারপরে কম দামি ব্যাটন হোল্ডার, তারপরে ব্যাট সুইচ থেকে শুরু করে সব আছে, পিতল হোল্ডার, মোটা লিঙ্গের হোল্ডার, সুপার ব্যাট সুইচ সব আছে। হ্যাঁ, তারপরে কেবল দেখেন, এগুলো হচ্ছে বিএসটি অনুমোদিত কেবল।
হুম হুম
তারপরে ববিন, তারপরে আসি ক্যাপাসিটারে।
হুম,
ক্যাপাসিটার পেয়ে যাবেন আমাদের কাছে 36 টাকায়, মাত্র 36 টাকায় পেয়ে যাবেন থাইল্যান্ড ক্যাপাসিটার।
36 টাকায়। হুম
তারপরে আছে 10 বছরের গ্যারান্টি, হ্যাঁ এই কোরিয়ান ক্যাপাসিটার, কোরিয়ান ক্যাপাসিটার 10 বছরের গ্যারান্টি, 10 বছরের মধ্যে নষ্ট জ্বালাই পুরো ছাই করে নিয়ে আসবেন, আর একটা নতুন দেওয়া হবে।
হুম হুম
তারপরে দেখেন বাটাম হোল্ডার, বাটাম হোল্ডার দেখেন, হ্যাঁ কালারে কালারে ভরা, ডিজাইনে ভরা, হ্যাঁ যারা বাটাম থেকে শুরু করে ব্যাকলাইটের, তারপরে কানেক্টের বাটাম থেকে শুরু করে সব আছে।
হুম
তারপরে গ্যাং সুইচ, যারা বিল্ডিংয়ের জন্য, বাসাবাড়ির জন্য যারা গ্যাং সুইচ খুঁজতেছেন, হ্যাঁ আমাদের কাছে আসবেন।
হুম
যারা বিদেশে প্রবাসে আছে তারা আমাদেরকে ফোন দিলে হ্যাঁ আপনাকে দিয়ে দিব গ্যাং সুইচের সমারোহ।
হুম হুম, দেখেন এদিকে কত গ্যাং সুইচ আছে, কত রকমের গ্যাং সুইচ আছে, অভাব নেই।
হ্যাঁ গ্যাং সুইচের অভাব নেই। দেখেন এটা হচ্ছে হ্যাঁ অনেক হাই কোয়ালিটির, 20 বছর গ্যারান্টি।
আচ্ছা, এখন সব ধরনের গ্যাং সুইচ যাই যে যেটা নিতেছে সব আছে তো ভাই?
হ্যাঁ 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 গ্লাস গ্যাং সুইচ থেকে শুরু করে সব কিছু আছে।
মাশাআল্লাহ।
হ্যাঁ
মানে আপনার যদি দরকার পড়ে যে ভাই আমার এই মডেলটা দরকার, ভাই স্ক্রিনশট দিবেন, ইনশাআল্লাহ ভাই আপনার এনে দিবে।
হ্যাঁ তারপরে মাল্টিকট, হ্যাঁ লাস্ট শেষ পর্যায়ে মাল্টিকট আসি, মাল্টিকট বইলে তারপরে ভিডিও যেহেতু অনেক লং হয়ে গেছে, সবাইকে ধৈর্য ধরে দেখার জন্য রিকোয়েস্ট রাখবো।
কোম্পানি সব এখানে। হ্যাঁ, হুম
হ্যাঁ মাল্টিকট দেখেন 32 মাল্টিকট, 32 মাল্টিকট আপনার জন্য 130 টাকা, 130 টাকা।
হুম, 130 টাকায়।
তারপরে আসি 34 মাল্টিকট আপনার জন্য 120 টাকা, আপনার ভিডিও দেখে আসলে 120 টাকায় দিয়ে দিব।
হুম, 120 টাকা, 120 টাকা দিয়ে দেবেন।
হ্যাঁ তারপরে 455, 512, 512 5 গার্ডের মাল্টি আমার কাছে আসবেন 170 টাকা পেয়ে যাবেন, 170 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, 170 টাকায়। হ্যাঁ,
তারপরে কম দামে মালটি আসি, তারপরে এই যে 35 টাকায়, মাত্র 35 টাকায়।
হুম, 35 টাকায়,
তারপরে আসি হ্যাঁ 40 টাকায়।
40 টাকায়,
তারপরে আসবে এই যে হ্যাঁ 70 টাকায়।
70 50 টাকা,
এই যে 50 টাকায়, তারপরে এই যে 75 টাকায়, তারপরে 110 টাকা।
75 টাকা। ওকে ওকে।
হ্যাঁ, মাল্টিকটের অভাব নাই, মাল্টিকট হ্যাঁ বিভিন্ন ডিজাইন, কম দামি থেকে বেশ দামি থেকে।
এই দাম যদিও পরিবর্তন হয় গরম পড়লে, আপনারা যখন নিবেন ভাইয়ের সাথে একটু যোগাযোগ করে নিয়েন, 2-4 টাকা কম বেশি হইতে পারে।
হ্যাঁ, মাল্টিকট 2-1 টাকা এদিক সেদিক হতে পারে, তবে হ্যাঁ মাল্টিকট যে রেটে বলবো ওই রেটে দিয়ে দিব, সমস্যা নাই।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ
কিন্তু ফ্যানের আইটেম এদিক সেদিক হতে পারে, যেহেতু ফ্যানের আইটেম এক এক দিন এক এক হ্যাঁ চেঞ্জ হয়।
ঠিক আছে,
তারপরে আরেকটা জিনিস দেখেন, এই যে সেফটি, হ্যাঁ যাদের বিল্ডিংয়ের জন্য সেফটি ক্যাপ লাগে আমার কাছে আসবেন, একদম কম মূল্যে পেয়ে যাবেন।
সেফটি। হ্যাঁ
হ্যাঁ, ইলেকট্রিক বিজনেস।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাহলে আর কথা বলতে চাই না, আমার কথা হচ্ছে যাদের প্রয়োজন আপনি সার্ভিসটা দিবেন কিনা অন্তর থেকে, এটা হলো বিষয়।
হ্যাঁ
আপনার কাছে মাল না থাকলেও কোনো সমস্যা নাই।
ভাই, আপনার ভিডিও আবার ভিডিও দেখছেন আগেও, হ্যাঁ সবাই দেখছে। আচ্ছা, লাইটের বিষয় তো আপনাকে দেখা হয় নাই।
হুম
দেখেন লাইট 50 ওয়াটের লাইট, 50 ওয়াট থেকে শুরু করে 50 ওয়াট গ্যারান্টি আছে, নন গ্যারান্টি আছে।
হুম হুম হুম
হ্যাঁ, 50 ওয়াট এলইডি আছে, তারপরে এই 30 ওয়াট আছে, হ্যাঁ 20 ওয়াট এলইডি ডিব্বা আছে, 5 ওয়াট ডিব্বা আছে, বুঝছেন। আমার কাছে আসবেন একদম কম মূল্যে, 16 টাকায় এলইডি, মাত্র 16 টাকায় প্যাকেট ছাড়া।
16 টাকা এলইডি। আচ্ছা,
তারপরে এই যে 42 টাকায়, 42 টাকায় কলস, নন গ্যারান্টি, এটা 6 মাস পর্যন্ত, 6 মাস আগে কিছু হবে না, অনেক হাই কোয়ালিটির মাল।
42 টাকা। 6 মাস পর্যন্ত এটা টিকবে আনুমানিক একটা ঘরে মিনিমাম।
হ্যাঁ, আনুমানিক 6 মাস পর্যন্ত এটা যাবে, 6 মাস মাস যাবে।
ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ, তারপরে গ্যারান্টি মাল আছে 5 ওয়াট, 15 ওয়াট, 9 ওয়াট, 12 ওয়াট।
হুম
হ্যাঁ, তারপরে আইপিএস কম দামি একদম, মাত্র 60 টাকায়, মাত্র 60 টাকায়।
হ্যাঁ 60 টাকা।
আপনার ভিডিও দেখে আসলে লেট আরো কমে রাখবো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তারপরে আছে এই যে, হ্যাঁ এটা হচ্ছে আইপিএস, এটা সিঙ্গেল ব্যাটারি, ভালো মানের।
হ্যাঁ ভালো মানের। হুম হুম
আপনার ভিডিও দেখে আসলে 120 টাকা মাত্র, মাত্র 120 টাকায়, প্যাকেট ছাড়া।
120 টাকা।
প্যাকেট নিলে প্যাকেটের টাকা আলাদা যোগ হবে। ড্রিম লাইট থেকে শুরু করে সব আছে আমার কাছে, এক কালারের লাইট সব আছে। আমি ভিডিও লম্বা করব না, এইগুলো আমার বক্তব্য, মানে ভিডিওটা শেষ করতেছি। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং হ্যাঁ নতুন উদ্যোক্তা তৈরি হ্যাঁ হওয়ার জন্য এই ভিডিওতে হ্যাঁ তারা আমার কাছে আসবেন, ফোন দিবেন, ইনশাল্লাহ যতটুকু পারি আমার তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করব।
যারা হইতে চায় আর কি, ইনশাল্লাহ নতুন যারা হতে চায় হেল্প করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।